সোমালিয়া নামটি শুনলেই আমাদের চোখের সামনে ভেসে ওঠে জলদস্যু, দুর্ভিক্ষ, গৃহযুদ্ধ ও সন্ত্রাসবাদের গল্প। বছরের পর বছর ধরে ব্যর্থ দেশের তালিকায় শীর্ষে থাকা এই দেশটি যেন বিশ্বের কাছে শুধু ধ্বংস আর অরাজকতার প্রতীক হয়ে দাঁড়িয়ে আছে। অথচ এই একই সোমালিয়ার ভেতরেই লুকিয়ে আছে আরেক ভিন্ন চিত্র। এই দেশের মধ্যেই রয়েছে এমন এক অঞ্চল যেখানে টানা ৩০ বছরেরও বেশি সময় ধরে চলছে শান্তি, নিয়মিত গণতান্ত্রিক নির্বাচন ও নারীর নিরাপত্তা। এমনকি এই অঞ্চলটির আছে নিজস্ব মুদ্রা, পাসপোর্ট, সেনাবাহিনী ও সরকার। এই স্থানটি হল একটি স্বঘোষিত স্বাধীন রাষ্ট্র সোমালিল্যান্ড। যদিও বাস্তবে সোমালিল্যান্ড কার্যত একটি স্বাধীন রাষ্ট্রের মতোই কাজ করছে, কিন্তু আন্তর্জাতিকভাবে অন্য দেশগুলো এটাকে এখনও স্বাধীন রাষ্ট্র হিসেবে মেনে নেয়নি। তাহলে কাগজে কলমে স্বাধীন না হয়েও দেশটির বাস্তবে স্বাধীনতার স্বাদ কেমন? কেমনই বা সোমালিল্যান্ডের ইতিহাস, সংস্কৃতি আর বর্তমান। বিশ্বপ্রান্তরের আজকের পর্বে আমরা জানব সোমালিল্যান্ডের সব জানা অজানা গল্প। সোমালিল্যান্ড আফ্রিকার পূর্বাংশের শৃঙ্গ বা Horn of Africa অঞ্চলে অবস্থিত। দেশটির আয়তন প্রায় ১,৭৭,০০০ বর্গ কিলোমিটার। এই আয়তনের ভেতরে বসবাস করে প্রায় ৬২ লক্ষ মানুষ। দেশটির রাজধানী হল হারগেইসা শহর। আফ্রিকার ইতিহাসে এক নাটকীয় অধ্যায় হল সোমালিল্যান্ড। ঊনবিংশ শতাব্দীর শেষ দিকে যখন ইউরোপীয় শক্তিগুলো আফ্রিকার মানচিত্র নিজেদের মতো করে কেটে ভাগ করছিল, তখন Horn of আফ্রিকার এই এক টুকরো ভূমিও ব্রিটিশরা দখল করে নেয়। ইতিহাসে এই প্রতিযোগিতাকে বলা হয় স্ক্র্যাম্বল ফর আফ্রিকা, যেখানে অল্প কয়েক বছরের মধ্যেই পুরো মহাদেশে ইউরোপীয় পতাকা ছড়িয়ে পড়ে। বহু দশকের শাসন শেষে ১৯৬০ সালের ২৬ জুন অবশেষে ব্রিটিশদের কাছ থেকে সোমালিল্যান্ড স্বাধীনতা লাভ করে। কিন্তু সেই স্বাধীনতা ছিল অবিশ্বাস্যভাবে ক্ষণস্থায়ী, মাত্র ৫ দিন। কারণ ১ জুলাই এটি ইতালি ও সোমালিয়ার সঙ্গে একীভূত হয়ে গড়ে তোলে নতুন রাষ্ট্র সোমালি রিপাবলিক। আশ্চর্যের বিষয়, সোমালিল্যান্ড ছিল আফ্রিকার একমাত্র রাষ্ট্র যেটি মাত্র ৫ দিনের জন্যই জাতিসংঘের স্বীকৃত স্বাধীন দেশ হিসেবে ইতিহাসে জায়গা করে নেয়, যদিও তারা কোনো অধিবেশনে বসতে পারেনি।
কিন্তু স্বপ্নের এই একীকরণ বেশি দিন টেকেনি। ধীরে ধীরে উত্তরের মানুষ, অর্থাৎ সোমালিল্যান্ডবাসী বঞ্চনা আর অবহেলার শিকার হতে থাকে। ১৯৮০-এর দশকে এই অসন্তোষ বিস্ফোরিত হয়, যখন স্বৈরশাসক সিয়াদ বারি উত্তরাঞ্চলে ভয়াবহ দমন নীতি চালান। অবশেষে ১৯৯১ সালে সিয়াদ বারির পতনের সঙ্গে সঙ্গে পুরো সোমালি রাষ্ট্র ভেঙে পড়ে। আর সেই ভাঙনের ভেতরেই সোমালিল্যান্ড ঘোষণা করে তাদের নিজস্ব আলাদা পরিচয়। তবু আজও তাদের আন্তর্জাতিক স্বীকৃতি মেলেনি। সোমালিল্যান্ড স্বাধীনতা ঘোষণার পর থেকে নিজস্ব রাষ্ট্র হিসেবে নিজের পরিচয় তৈরি করেছে। তাদের নিজস্ব পতাকা, জাতীয় সঙ্গীত, সরকার, সেনাবাহিনী এবং মুদ্রা রয়েছে, যা প্রমাণ করে তারা কার্যত একটি স্বতন্ত্র রাষ্ট্র। তাছাড়া প্রশাসনিক কাঠামোতে সোমালিল্যান্ডে রাষ্ট্রপতি শাসিত সরকার রয়েছে। যদিও সোমালিল্যান্ড এখনও আন্তর্জাতিক স্বীকৃতি পায়নি, তবুও এর প্রকৃতি, ইতিহাস, সংস্কৃতি আর পর্যটন স্থানগুলো পর্যটকদের কাছে যেন এক গুপ্তধনের ভাণ্ডার। এখানে আছে প্রাগৈতিহাসিক চিত্রকলা, সবুজ পাহাড়, মেঘেমোড়া অরণ্য আর অনাবিল নীল সমুদ্রতট। প্রথমেই যাওয়া যাক লাসগিলতে। হারগেইসা শহরের কাছাকাছি পাথুরে পাহাড়ি এলাকায় অবস্থিত এই জায়গাটি আফ্রিকার সবচেয়ে সংরক্ষিত প্রাগৈতিহাসিক গুহাচিত্রের ভাণ্ডার। এই গুহার ভেতরে প্রবেশ করলেই চোখে পড়বে লাল, বাদামি আর সাদা রঙে আঁকা পশুপালকের জীবনযাত্রা আর ধর্মীয় আচার ব্যবস্থার রঙিন চিত্রকলা। ধারণা করা হয় এগুলোর বয়স প্রায় ৫,০০০ বছর। এই চিত্রগুলো শুধু শিল্প নয়, সোমালি উপকূলীয় সভ্যতার জীবন্ত দলিল। স্থানীয়রা বিশ্বাস করেন প্রাচীন পশুপালকেরা এখানে বৃষ্টি আর সমৃদ্ধির জন্য প্রার্থনা করত। এই দেশটির কিছুটা উত্তরে গেলে দেখা যাবে প্রকৃতির অপার বিস্ময় কালামাদো পাহাড়ি রেঞ্জ। যেহেতু দূর থেকে পাহাড়গুলোকে কালো রঙের দেখায়, তাই এর নাম রাখা হয় কালো পাহাড়। এর পাহাড় চূড়াগুলো অনেকটা ঢেউ খেলানো, কোথাও খাড়া দেয়ালের মতো, আবার কোথাও মসৃণ ঢাল। দূর থেকে দেখলে মনে হবে পুরোটা যেন কালো আগ্নেয় লাভার স্তূপ। আশেপাশের সবুজ বন বা অন্য রঙের পাথরের জন্য কালো পাহাড়টিকে আলাদা করে স্পষ্ট চোখে পড়ে। অনেক সময় কুয়াশা বা মেঘে ঢেকে গেলে পাহাড়টা আরও রহস্যময় মনে হয়। এই কালামাদর ধারাবাহিকতায় উঠে আসে দালো পাহাড়। এই পাহাড় বেয়ে উপরে উঠে গেলেই চোখে পড়বে আঁকাবাঁকা সরু পথ, চারপাশে গভীর জঙ্গল আর বাঁশঝাড়। এই পাহাড়ের চূড়া থেকে চারপাশের অন্য পাহাড়, নদী আর গ্রাম দেখতে পাওয়া যায়। আর পাহাড়ের নিচেই রয়েছে আদিবাসী জনগোষ্ঠীর ছোট ছোট গ্রাম, আর সেখানে গ্রামবাসীদের ঝুপড়ি ঘর আর ধানক্ষেত পাহাড়ের প্রাকৃতিক সৌন্দর্যকে আরও বাড়িয়ে তোলে।
পাহাড়ি ভ্রমণ শেষে এবার আসি সমুদ্র তটে। সোমালিল্যান্ডের অন্যতম আকর্ষণ হল বাটালালে বিচ। এই সৈকতের বালু সোনালি রঙের, নরম ও বিস্তৃত। এখানে সূর্যের আলো পড়লে পুরো বালুময় অংশ ঝলমল করে ওঠে। ঢেউ তুলনামূলক শান্ত হওয়ায় সাঁতার কাটা, হাঁটা কিংবা আরাম করে বসে থাকার জন্য দারুণ উপযোগী। এখানকার সবচেয়ে মনোমুগ্ধকর অভিজ্ঞতা হল সূর্যাস্ত। এ সময় আকাশ ধীরে ধীরে লাল, কমলা আর বেগুনি রঙে রাঙিয়ে ওঠে, আর সমুদ্রের ঢেউ যেন গান গেয়ে চলে। সোমালিল্যান্ডের উপকূলীয় সৌন্দর্যের এক অন্যতম রত্ন হল বেরবেরা। লোহিত সাগরের তীরে অবস্থিত এই বন্দরনগরী শুধু অর্থনৈতিক গুরুত্বই রাখে না, বরং ভ্রমণকারীদের জন্য একটি চমৎকার প্রাকৃতিক এবং সাংস্কৃতিক অভিজ্ঞতা। এখানকার সৈকতগুলো সাদা এবং সূক্ষ্ম বালি দিয়ে ঢাকা, যেখানে নীল জলরাশির সঙ্গে রঙিন মাছের ছটা চোখে পড়ে। প্রাচীন এই বন্দরঘাট আজও সক্রিয় এবং স্থানীয় জেলে ও ব্যবসায়ীদের কর্মকাণ্ড দেখলে মনে হয় ইতিহাস ও আধুনিকতার এক অনন্য সংমিশ্রণ। দেশটির আরেকটি গুরুত্বপূর্ণ পর্যটন স্থান হল সারিয়ান মিউজিয়াম। ছোট হলেও এটি এক অমূল্য ভাণ্ডার, যেখানে সোমালিল্যান্ডের ইতিহাস, সংস্কৃতি এবং মুক্তিযুদ্ধের স্মৃতিচিহ্ন সংরক্ষিত আছে। জাদুঘরের প্রদর্শনী ঘরগুলোতে চোখে পড়ে স্থানীয়দের ঐতিহ্যবাহী পোশাক, প্রাচীন সরঞ্জাম এবং ইতিহাসের নথিপত্র। প্রতিটি নিদর্শন যেন অতীতের গল্প বলছে, যেখানে ফুটে উঠেছে সোমালিল্যান্ডের সমাজ, মানুষের জীবনযাত্রা এবং সময়ের সঙ্গে সঙ্গে দেশের পরিবর্তনের ছাপ। সোমালিল্যান্ডের ধর্মের দিক থেকে এখানকার প্রায় সমস্ত মানুষই মুসলমান, আর তাদের মধ্যে সুন্নি ধর্মের প্রভাব সবচেয়ে বেশি। ধার্মিক চর্চা এখানে শুধু ব্যক্তিগত বিশ্বাস নয়, সামাজিক ও সাংস্কৃতিক জীবনেও গভীরভাবে মিশে আছে। সোমালিল্যান্ডে সাহিত্য ও শিল্প বিশেষভাবে সমৃদ্ধ। মৌখিক সাহিত্য, বিশেষ করে কবিতা ও গান, তাদের সামাজিক ও রাজনৈতিক জীবনের গুরুত্বপূর্ণ অংশ। সোমালি কবিতাকে আফ্রিকান সাহিত্যে গান্ধারী ধারা হিসেবে অভিহিত করা হয়। এখানে কবিতা শুধুমাত্র শিল্প নয়, এটি তাদের সমাজের ভাব, ইতিহাস ও ঐক্যের গল্প বহন করে। সোমালিল্যান্ডের অর্থনীতি মূলত গবাদি পশুর উপর নির্ভরশীল, তাই পশুপালন মেলাও তাদের সাংস্কৃতিক জীবনের অংশ। বিশেষ করে উট সোমালি সংস্কৃতিতে মর্যাদার প্রতীক। অনেক সময় লোকজ উৎসবে উটদৌড় প্রতিযোগিতা বা প্রদর্শনীও হয়।
এবার আসি খাবারের কথায়। সোমালিল্যান্ডের খাবার সংস্কৃতি বৈচিত্র্যময় হলেও কয়েকটি সাধারণ উপাদান সবখানেই পাওয়া যায়। ভাত, রুটি, উটের মাংস, ছাগলের মাংস এবং মাছ এখানে সবচেয়ে প্রচলিত। বিশেষ করে ভাতের সঙ্গে মাংস রান্না সোমালিল্যান্ডবাসীর প্রতিদিনের খাদ্য তালিকার অংশ। মজার বিষয় হল, সোমালিল্যান্ডের রান্নায় অতিরিক্ত ঝালের ব্যবহার নেই। এত সুন্দর একটি দেশ, তবে তাদের স্বাধীনতার ক্ষেত্রে বড় বাধা হল আফ্রিকান ইউনিয়নের স্বীকৃতির অভাব। তারা মনে করে, যদি সোমালিল্যান্ড স্বীকৃতি পায় তবে আফ্রিকার অন্য অনেক জাতিগোষ্ঠীও আলাদা রাষ্ট্রের দাবি তুলবে, যা মহাদেশ জুড়ে সীমান্ত বিভাজনের ঝুঁকি সৃষ্টি করবে। অন্যদিকে জাতিসংঘ ও পশ্চিমা শক্তিগুলো মূলত সোমালিয়ার ঐক্য ধরে রাখার নীতি অনুসরণ করছে। আন্তর্জাতিক সম্প্রদায় মনে করে স্বীকৃতির প্রশ্নটি নতুন করে আঞ্চলিক অস্থিরতা সৃষ্টি করতে পারে, ফলে বড় ধরনের বিনিয়োগ, বৈদেশিক ঋণ বা আন্তর্জাতিক বাণিজ্যে সোমালিল্যান্ডের সীমাবদ্ধতা রয়ে গেছে। যদিও ইথিওপিয়া, জিবুতি বা সংযুক্ত আরব আমিরাতের সঙ্গে তাদের বাণিজ্যিক সম্পর্ক গড়ে উঠেছে, তবুও আনুষ্ঠানিক স্বীকৃতি ছাড়া তা পূর্ণমাত্রায় কাজে লাগানো সম্ভব হচ্ছে না। সোমালিল্যান্ডের চিত্র আফ্রিকার অন্য অংশের তুলনায় তুলনামূলকভাবে ভিন্ন এবং বিশেষভাবে সমৃদ্ধ। এখানকার মানুষ মূলত সোমালি জাতিগোষ্ঠীর অংশ, তবে তারা নিজেদের আলাদা পরিচয় এবং ঐতিহ্যের প্রতি অত্যন্ত গর্বিত। আন্তর্জাতিক স্বীকৃতি ছাড়াই কিভাবে একটি ভূখণ্ড কার্যত রাষ্ট্র হিসেবে টিকে থাকতে পারে, তার বাস্তব নিদর্শন হল এই দেশটি। তবে প্রশ্ন থেকেই যায়, এই বাস্তবতা কি কোনোদিন আনুষ্ঠানিক রাষ্ট্র হিসেবে আন্তর্জাতিক মানচিত্রে স্থান পাবে, নাকি এটি চিরকালই অঘোষিত স্বাধীন দেশ হয়েই টিকে থাকবে? এ অঞ্চলটি তার প্রতিবন্ধকতা কাটিয়ে উঠুক, এই কামনা করে শেষ করছি বিশ্বপ্রান্তরের আজকের পর্ব। বিশ্বের নানা প্রান্তে ছড়িয়ে থাকা এমন জানা অজানা তথ্য জানতে সাবস্ক্রাইব করুন Bishwo Prantore।